বাংলা আবাস যোজনা প্রকল্পের সার্ভে শুরু হতেই জেলায় জেলায় গ্রামবাসীদের বিক্ষোভ শুরু হয়েছিল সাধারণ মানুষের সেই ক্ষোভকে সামাল দিতে রাজ্য সরকার সার্ভের মেয়াদ বাড়িয়ে দেয় প্রকৃত উপভোক্তাদের তালিকা তৈরি করতে জেলাশাসকদের নির্দেশ দেওয়া হয় নিচুতলা সরকারি কর্মীরা সার্ভে করে যে তালিকা জেলাশাসকের কাছে পেশ করেছে এবার সেই তালিকা ধরে ধরে সরজমিনে তদন্ত নামলেন জেলা প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা বুধবার উত্তর দিনাজপুর জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার সানা আখতার এবং রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতিকে সঙ্গে নিয়ে রায়গঞ্জ ব্লকের ছত্রপুর এবং মেহেন্দি গ্রামে আচমকায় পরিদর্শনে যান সেখানে প্রায় পনেরোটি উপভোক্তার বাড়ি পরিদর্শন করেন তালিকা দেখে কার্যত খুশি হয়েছেন জেলাশাসক রাজ্যের বিভিন্ন জেলাতে আবাস যোজনা তালিকা নিয়ে বিস্তর অভিযোগ উঠলেও রায়গঞ্জ ব্লকে সেই ধরনের অভিযোগ না থাকায় খুশি জেলাশাসক উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের মেহেন্দি গ্রাম ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট টাইমস ফটিন বাংলা উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগাকম্বো অফার রয়েছে যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিউ সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের এর চার টাকা মূল্যের জিনিস মাত্র চৌদ্দশো টাকায় যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার টাকা মূল্যের জুসার ফ্রি এছাড়াও এলজি আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত টাকা মূল্যে সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড় মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড় এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে চলবে দীপাবলি পর্যন্ত যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ কর্ণজোড়া মোটর রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবীরা তো বটেই ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে ঋণ সহজেই ঋণ পেতে পারেন মানুষ আগ্রহী মানুষেরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে এইট টু ফাইভ তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

हर हाँ शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास हाँ चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भुलैया थ्री इन सिनेमा आपकी की चाक्री पुरीक्षर थी चाकरी पुरीक्षर वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স